তো অক্ষণে যে চন্ডীবাড়ি, ঠিক আছে, তো আগের ভিডিও একটা গেছে, আর অক্ষণের যে মুভমেন্ট, ঠিক আছে, তুমি এখানে এখানে মা চণ্ডীকে দেখা, ঠিক আছে, এখানে অনেক এখানে দর্শনার্থী এখানে পূজাইতে অনেকে মনোভাব লিয়ে, ঠিক আছে। আর এখানে চণ্ডীবাড়ির মধ্যে এখানে কেউ এখানে প্রেমের জায়গা, কেউ আড্ডার জায়গা, কেউ আর অনেক কিছু তুলে তুলে ধরতে আছে। একটা এক্সাম্পল তো এই দেখো আমি কইতাছি, ঠিক আছে, একজন এখানে জুতা মুতা লিয়া ছবিটাও তুলছে এই জায়গার মধ্যে, ঠিক আছে। আর অক্ষণ যে বিশেষ একটা আমি যে এখানে ভিডিও বানাইতাছি, এই দেখো R plus M, R plus A, R plus P, R plus M, J plus D. আরে এটি কিটা ভাই, এটা তোরা মন্দির না, এটা তোরা প্রেম করে চেকলা যাত্রা, এটা অন্য অন্য জায়গা তোরা গিয়ে প্রেম কর, মন্দিরের মধ্যে তোরা এডি এডি কর, মন্দির A plus M, P plus M, প্রেম করো না ভাই, নাম লেখো না, আর কি কোনো জায়গা নাই নাকি ভগবানের পিছন দিয়ে আইয়া দেখলে তোরা প্রেম ভালো হতো, তোরা কি সাকসেস হইব নাকি? এটা ভাইটাই ভাই হইছো। আর সবচেয়ে খারাপ যে বিষয়টা, আমরা অমর চণ্ডীবাড়ি রাত যেমনি নিজের মন মতন ভাবের সম্পত্তি পাইয়া হইছে, একজন ইয়ানে জুতা তুলে ছবি তুলে, আরেকজন প্রেমের নাম লিখে দেওয়া জায়গা, এর চোদ্দ গোষ্ঠীর নাম লিখে দেওয়া, জামাইয়ের নাম লিখে দেওয়া জায়গা, আর কোনো জায়গা নাই। লেখলে হাতের মধ্যে লেখ, হাত কেটটা লেখ, কপালে লেখ, চোদ্দ গোষ্ঠীর মধ্যে গিয়া লেখ, এসব জায়গার মধ্যে ভাই এটা লেখনে কি দরকার পড়ছে? তোরা কি মানসিকতা নাই না? তোরা তো কোনো শিক্ষা পাইছিস না, তোরা আমাদের ঠিক করে রাখো। দেখলে এখানে তো কইলে আরো বা মধ্যে আছে, ওই এই দেখ নামটা লিখে নামটা তো আর কাটটা মিটা লাগছে, এটি নষ্ট হওয়ার কি কোনো কি দরকার ছিল কোনো? এটি হলো এরকম। আর সবচেয়ে বড় এক্সাম্পল, আমি চণ্ডীবাড়ি কমিটিরে কমু যে এখানে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো দরকার, সামনে মন্দিরের সামনে আছে, এখানে একটা লাগানো দরকার, যাতে যারা এরকম কাজকর্ম করে, ঠিক আছে, তারা যাতে ধরে যাতে উচিতভাবে শিক্ষা দিই। আমরা প্রশাসনিকভাবে আমরা অমরপুরের প্রশাসনরা আমি কমু এটা ভিতরে অল্প অ্যাক্টিভ হলে চণ্ডীবাড়ি অল্প অ্যাক্টিভ হলে লিগা। আর এইসব দেখতে হলে চণ্ডীবাড়ি কিনা দিয়ে আরো কত সিগারেটের প্যাকেট বা আরো কত এক্সট্রা আধা জিনিস টামুক টামুক আর অনেক কিছু টুকাইলে পাওয়া যাবো, এসব যাতে বন্ধ। আমরা অমর চণ্ডীবাড়ি আমরা সবাই মিলা আরো পপুলার করি, ঠিক আছে। অমরপুর মধ্যে চণ্ডীবাড়ির নাম যাতে আরো উন্নত, বাইরে বাইরে যাতে আমরা ত্রিপুরেশ্বরী মন্দির এক সবাই এক ডাকে চিনে, সেম আমরা পুরো ভারতবর্ষে যাতে আমরা চণ্ডীবাড়ি যাতে সবাই এক ডাকে চিনে, এতখানি আমি অন্তত চাই পুরো অমরপুরবাসীর কাছে, আমরা অমর প্রশাসনের কাছে, প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কাছে আমি শুধু একটা জিনিসই চাই, যাতে এসব জিনিস বন্ধ করা হোক, অমর যাতে আরো উন্নত করা হোক, আর চণ্ডীবাড়ি যাতে আরো বেশি উন্নত হোক, ঠিক আছে। এই কারণে ভিডিও বানাইতেছি, নাহলে বানাইতাম নই লক্ষণ। এখানে আইয়া আমি এটি দেখে আমি এখন ভিডিও টোটালি বানাইতেছি, নাহলে আমার এখন ভিডিও বানানোর কোনো মাইন্ডই আসলো না, ঠিক আছে। আর এলিগই আমি আর কিছু কইতে চাইতাম না, ভিডিও আবার বড় করছি। জয় মা চণ্ডী, অমরপুর সবাই উন্নত করো, এতখানি।